আসসালামু আলাইকুম, স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। তো আমি আপনাদেরকে আজকে কুশি কাটা দিয়ে কিভাবে ক্যাটওয়ার্ক বা কুশির কাজ দিয়ে কিভাবে আপনি দুই টুকরো কাপড়কে জয়েন করবেন সেই কাজটি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এখানে প্রথমে আমি একটি কাপড় নিয়েছি, আর কাপড়টাকে আমি সাইডে সামান্য একটু রেখে এভাবে ভাঁজ করে নেব। আপনি এভাবে ভাঁজ করে সেলাই মেশিন দিয়ে সেলাই করেও নিতে পারেন। তো ভাঁজ করা সাইডটি আমার পেছনের দিকে থাকবে। এরপর আমি কুশি সুতা নিয়ে একটি গিঁট দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। এভাবে একটি গিঁট দিয়ে নিয়ে এরপর আমি কাপড়ের এপাশ থেকে একটি ছিদ্র করে সেই সুতাটিকে এর ভেতর দিয়ে নিয়ে আসব। এনে এখানে আমি চারটি চেন করব। এখানে আমি একদম চিকন সাইজের কুশির কাঁটা ব্যবহার করছি, কারণ মোটা কুশির কাঁটা দিয়ে কিন্তু এই কাপড়ের ছিদ্রটা হবে না। এরপর চারটি চেনের সমান দূরত্বে আমি আবার কাপড়টিকে ছিদ্র করে এর ভেতর দিয়ে আরেকটি হাফ লং দিয়ে এটিকে জয়েন দিয়ে দেব। এভাবে আমি আবার চারটি চেন করে নেব এবং হাফ লং দিয়ে জয়েন দিয়ে নেব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন।
তো এভাবে আমি সম্পূর্ণ কাপড়টি করে নেব এবং যে কাপড়টিতে আমি জয়েন করব সেই কাপড়টিও আমি অপর পাশে ঠিক একইভাবে চারটি চেন এবং একটি হাফ লং দিয়ে জয়েন করে নেব। তো আমি এরপর দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই দুই টুকরো কাপড়কে জয়েন করবেন। এজন্য প্রথমে আমি একটি চেন করে গিঁট দিয়ে নিব। এরপর আমি যে চেনটিগুলো করেছিলাম তার মাথার থেকে এই চেনটাকে ঘুরিয়ে নিয়ে এসে দুইটি চেন করে নেব। দুটি চেন করা হলে আমি অপর পাশে যে চেন শুরু করেছিলাম তার শুরুর থেকে আমি নিচ দিয়ে কুশি কাঁটাটি ঢুকিয়ে এরপর এর মাথায় জয়েন দিয়ে নেব। এরপর আবার আমি দুটি চেন করব। তো দুটি চেন করা হয়ে গেলে আবার আমি সামনের পাশে মাঝখানে আমি আবার জয়েন করে নেব। এভাবে আমি দুটি চেন করে একবার এই পাশে একবার ওই পাশে জয়েন করে নেব। কাজটা একটু দেখে বুঝে নেবেন, আসলে সব কিছু মুখে বলে বোঝানো যায় না, আশা করি দেখে বুঝে নেবেন। তো এভাবে আমি সম্পূর্ণ কাজটি করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।